নমস্কার বন্ধুরা, আজ আমরা জগদ্ধাত্রী পুজো সম্পর্কে দু চার কথা আলোচনা করি। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন এবং দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। জগদ্ধাত্রী পুজো বাঙালি হিন্দু সমাজের একটি বিশিষ্ট উৎসব হলেও দুর্গাপূজা বা কালী পূজার তুলনায় এই পূজা প্রচলন অপেক্ষাকৃত কিন্তু আধুনিক কালেই ঘটে। অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরে এই পূজার প্রচলন করার পরই এর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। যদিও দেবী জগদ্ধাত্রী যে বাঙালি সমাজে একান্ত অপরিচিত ছিলেন না, তার প্রমাণও পাওয়া যায়। শূলপাণি খ্রিস্টীয় পঞ্চদশ শতকে কাল বিবেক গ্রন্থে কার্তিক মাসে জগদ্ধাত্রী পুজোর উল্লেখ করে। পূর্ববঙ্গের বরিশালে খ্রিস্টীয় অষ্টম শতকে নির্মিত জগদ্ধাত্রীর একটি প্রস্তর মূর্তি পাওয়া যায়। বর্তমানে এই মূর্তিটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালার প্রত্ন বিভাগে রক্ষিত। কৃষ্ণচন্দ্রের রাজত্বকালের আগে নির্মিত নদিয়ার শান্তিপুরের জলেশ্বর শিব মন্দির ও কোতোয়ালি থানার রাঘবেশ্বর শিব মন্দিরের ভাস্কর্যে জগদ্ধাত্রীর মূর্তি লক্ষিত হয়। তবে বাংলার জনসমাজে কৃষ্ণচন্দ্রের পূর্বে জগদ্ধাত্রী পুজো বিশেষ জনপ্রিয়তা অর্জন করেনি। কেবল কিছু ব্রাহ্মণ গৃহে দুর্গাপূজার পাশাপাশি জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হতো। দেবীর নামটি কি? না জগদ্ধাত্রী দুর্গা? জয় সর্বগত দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। জগদ্ধাত্রীও নয়, দুর্গাও নয়, দুইয়ে মিলে দেবীর স্বরূপে প্রকাশ। তাই যদি হয় জগদ্ধাত্রীকে বলতে হবে দেবী দুর্গারই অন্যরূপ মহিমা। সেই সূত্র ধরেই সিদ্ধান্তে আসতে হবে, যারা দুর্গাপূজা করে উঠতে পারেন না বা কোনো কালে পেরে ওঠেননি, তারাই বেছে নিয়েছিলেন জগদ্ধাত্রী আরাধনার পথ ও পন্থা। দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর এই বিকল্পের সংযোগ বুঝতে গেলে আমাদের একবার ভালো করে তাকাতে হবে দেবীর দিকে। তখন আমরা ধ্যান মন্ত্র অনুসরণ করে দেখব এই মহাদেবী জগদ্ধাত্রী সিংহে স্কন্ধে আরূঢ়া, নানা অলঙ্কারে ভূষিতা ও নাগরূপ যজ্ঞোপবীত ধারিণী। দেবীর বাম হস্তদ্বয়ের শঙ্খ ও সাঙ্গর ধনু, দক্ষিণ হস্তদ্বয়ে চক্র ও পঞ্চবাণ। রক্ত বস্ত্র পরিহিতা সেই ভবসুন্দরী প্রভাত সূর্যের ন্যায় রক্তবর্ণা। নারদাদি মুনিগণ তার নিত্য সেবা করে থাকেন। সিংহস্কন্দ সমারূঢ়াং নানা লঙ্কার ভূষিতাম চতুর্ভুজাং মহাদেবীং নাগ যজ্ঞোপবীত নিম শঙ্খসার্গ সমাযুক্ত বাম পানি দয়াতীতাম।
চক্রঞ্চ পঞ্চবাণাংচ দধিনং দক্ষিণে করে রক্তবস্ত্রা পরিধানাং বালার্ক সদৃশী তনু নারদার মুনি নিগয়নে সেবিতাং ভব সুন্দরী। দুর্গার সঙ্গে সংযোগটি তাহলে কোথায়? এ তো যেমনটি মূর্তিতে দেখে থাকি প্রায় তেমন রূপ বর্ণায়। দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর সংযোগ তাই যদি মন্ত্রের সূত্র ধরে খুঁজতে হয় তবে তাকাতে হবে জগদ্ধাত্রীর স্তোত্রের দিকে। তার 3 নম্বর শ্লোকে বলা হয়েছে, জয়দে জগদানন্দে জগদে প্রপূজিতে, জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। আবার কিছু কিছু পুরাণ বলেছে মহিষাসুর বধের পর দেবতাদের উল্লাসের কথা। তারা ভেবেছিলেন দুর্গা যেহেতু তাদেরই সম্মিলিত শক্তির প্রকাশ, তাই অসুর বধ হয়েছে তাদেরই যুগ্ম শক্তিতে। ব্রহ্মার বরের সম্মান রক্ষা করতে কেবল ওই নারী দেহটির আবশ্যিকতা। তাদের ওই গর্ব দেখে পরমেশ্বরী দেবী একটি তৃণখণ্ড অলক্ষ্য থেকে নিক্ষেপ করলেন দেবতাদের দিকে। পরীক্ষা করতে চাইলেন তাদের শক্তি। ইন্দ্র বজ্র দ্বারা সে তৃণটি ধ্বংস করতে ব্যর্থ হলেন। অগ্নি সে তৃণ দহন করতে পারলেন না। বায়ু অসমর্থ হলেন তা উড়িয়ে দিতে। বরুণের শক্তি সে তৃণটুকুর একটি অংশ জলস্রোতে প্লাবিত করতে পারল না। দেবতাদের এই দুরবস্থা দেখে তাদের সামনে আবির্ভূতা হন এক পরমা সুন্দরী শালঙ্কারা চতুর্ভুজা মূর্তি। তিনি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী এভাবে আবির্ভূতা হয়ে দেবতাদের জ্ঞান চক্ষুটি উন্মীলিত করলেন, বুঝিয়ে দিলেন তিনি এ জগতের ধারিণী শক্তি। কিন্তু কোথাও খুব একটা স্পষ্ট করে বলা হলো না জগদ্ধাত্রী দুর্গারই বিকল্প রূপ। কেননা যে দেবী দেবতাদের গর্ব খর্ব করার জন্য রূপ ধারণ করলেন, উপনিষদ তাকে আদিশক্তি রূপে ব্যাখ্যা করছে। পুরাণেও দুর্গার আবির্ভাবের আগে বেশ কয়েকবার এক দেবীর উল্লেখ পাওয়া গিয়েছে, যিনি বিষ্ণু মায়া বা বৈষ্ণবীর শক্তি হিসেবে সুপরিচিতা। বিষ্ণুর মতো জগদ্ধাত্রীর হাতেও রয়েছে শঙ্খ এবং চক্র। অতএব এই দেবীর বিষ্ণু মায়া হওয়াটাই বেশি যুক্তিযুক্ত। আবার বিষ্ণুর মতোই তিনিও ধারণ ও পালন করেন এই বিশ্ব। তাহলে জগদ্ধাত্রী যে দুর্গারই বিকল্প রূপ, তার প্রথম সুস্পষ্ট উল্লেখ পাওয়া গেল শ্রী শ্রী চণ্ডীতে এসে। সেখানে বলা হলো, যুদ্ধের সময় মত্ত মহিষাসুর নানা মায়ারূপ ধরে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন দেবীকে। একবার সেই প্রচেষ্টায় মহিষাসুর ধারণ করেন হস্তিরূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করেন এক চতুর্ভুজা মূর্তি। চক্র দ্বারা তিনি ছেদন করেন হাতির সুরটি। সেই রূপটি জগদ্ধাত্রী। সেজন্যেই ধ্যান মন্ত্রে কোথাও উল্লেখ না থাকলেও মূর্তি তত্ত্বে আমরা দেখেছি জগদ্ধাত্রী বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের ওপর দাঁড়িয়ে। কখনো বা সেই সিংহ খেলা করে হস্তির কাটা মাথা নিয়ে। সংস্কৃতে হাতির একটি নাম করিন, সেই অনুসারে অসুরটির নাম করিন্দ্রাসুর। তাকে বধ করেন বলে জগদ্ধাত্রীর অপর নাম করিন্দ্রাসুরনিষূদিনী। এই যে শুরু হলো দুর্গার বিকল্প রূপে জগদ্ধাত্রীর আরাধনা, কালে কালে তাই জনপ্রিয় হলো বঙ্গে, যার হোতা নিঃসন্দেহেই নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। কেননা দুর্গাপূজা করতে অসমর্থ হয়ে বিকল্পে জগদ্ধাত্রী আরাধনা বঙ্গে প্রথম প্রচলন করলেন তিনি। আবার এক দেবীর পূজায় অসমর্থ হয়ে জগদ্ধাত্রী আরাধনার প্রচলন দেখা যায় সারদামণির বংশেও। শোনা যায় সারদামণির মা শ্যামা সুন্দরী দেবী প্রতি বছর প্রতিবেশী নবমুখুজ্জের বাড়ি কালী পুজোয় চাল পাঠাতেন। একবার ঝগড়ার জন্য মুখুজ্জেরা সেই চাল নিতে অস্বীকার করেন। শ্যামা সুন্দরী সেই রাতেই স্বপ্নে দর্শন দেন জগদ্ধাত্রী, ওই চালে তার পূজার নির্দেশ দেন। সেই থেকে জয়রাম বাটিতে সারদামণির বংশে জগদ্ধাত্রী পূজা বিখ্যাত। তবে এই বিকল্প পূজার সূত্র আরো কিছু সময় পিছিয়ে গিয়ে একবার জগদ্ধাত্রী আরাধনার দিকে দৃষ্টিপাত করা যায়। সেই ইতিহাসে রয়েছে জগদ্ধাত্রী পূজা প্রথমে কট্টরভাবেই প্রচলিত ছিল ব্রাহ্মণদের মধ্যে। দেবী সত্যগুণের প্রতীক, যা ব্রাহ্মণদের একটি বৈশিষ্ট্য বলে গণ্য করা হয়। দেবীর গলায় থাকে নাগ যজ্ঞোপবীত, যা স্পষ্টভাবে ব্রাহ্মণ্যতন্ত্রের পরিচায়ক। আবার মন্ত্রে দেবীকে সাক্ষাৎ ব্রাহ্মণ বলেও অভিহিত করা হয়েছে। এখান থেকেই তৈরি হয়েছে বিকল্প এবং শ্রেণী বিভাগ। সত্যগুণধারিণী জগদ্ধাত্রী পুজো করবেন ব্রাহ্মণরা, ব্রাহ্মণ গুণধারিণী দুর্গার পূজা ক্ষত্রিয়রা এবং রজগুণধারিণী দুর্গার পুজো ক্ষত্রিয়রা এবং তমগুণধারিণী কালীর পূজা অন্যরা। পরে ব্রাহ্মণদের এই জগদ্ধাত্রী আরাধনার সূত্রটি গ্রহণ করলেন বণিক শ্রেণী। দুর্গাপূজায় তাদের অধিকার নেই। কালী পুজো তন্ত্রসম্মত বলে সবার সামর্থ্য নয়, অতএব রইলেন কেবল এই জগদ্ধাত্রী দুর্গা। সেই ইতিহাস বহন করে এখনো দুর্গাপূজার বিকল্প হিসেবে জগদ্ধাত্রী পূজার উৎসব দেখছি আমরা।